মামাই, এটা একটা কি?
ওয়াও! মা, এটা কোথা থেকে বললে? এই হাঁড়িটা, ছোট হাঁড়িটা কি সুন্দর।
আমি যখন মাথা আঁচড়াই যে চিরুনির মধ্যে চুলগুলো জমে যায়, সেইটা জমিয়ে তোর জন্য এই হাঁড়িটা কিনেছি।
মা, আমার জন্য কিনেছো? খুব সুন্দর হয়েছে।
অল্প চুল ছিল তো, সেই জন্য এই ছোট হাঁড়িটা হলো। যদি আরেকটু বেশি চুল হতো আরেকটা বড় হাঁড়ি পেত।
ঠিক আছে মা, তুমি দুঃখ পাও না, তোমাকে পরে আমি অনেক বড় হাঁড়ি কিনে দিব। এইটুখানি চুল তো এই হাঁড়ি হয়েছে। মায়ের মাথায় তো অনেক চুল, মায়ের মাথায় তো কেটে আমি অনেক বড় হাঁড়ি কিনবো। আমি আজকে বড় হাঁড়ি কিনবো। যাই, আমি যে বড় হাঁড়িটা কিনে আসছি গিয়ে।
এটা কেন করেছিস বল, কেন করেছিস বল, বল।
আমি আর করবো না।
কি হলো, তোমরা এটা কি করছো?
বাবা!
এই, তুমি ওকে মারছো কেন ওরকম ভাবে?
কেন মেরেছি দেখবে? আমি চুল দিয়ে এই বাটিটা রেখেছি, মাথা চিরুনিতে চুল যেগুলো উঠে যায় এই বাটিটা রেখেছি। ও কি করেছে, চুল দিয়ে এই বাটিটা নিয়ে এসছে।
এত চুল ও পেলো কোথায়?
দেখবে? দেখেছো কোথা থেকে পেলো এই বড় গামলা?
আমি ভাবছি কালকে আমি এই অবস্থায় অফিসে যাব কি করে।
আমাকে দেখে হাসছিলে তো, ঠিক হয়েছে, বেশ হয়েছে।